Perth টেস্টের তৃতীয় দিনটা শুধুই ভারতের। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিক থেকে এই দিনটা পুরোপুরি ভারতময় ছিল। অস্ট্রেলিয়া এই দিনই ভারতের থেকে সব দিক থেকেই ব্যাকফুটে চলে গেছে। ইভেন তারা এই ম্যাচ থেকেই এখন টোটালি ব্যাকফুটে চলে গেছে। তো এই তৃতীয় দিনটা রাহুল আর জয়সওয়াল শুরু করেছিল ঠিক আগের দিন তারা যেখানে শেষ করেছিল ওই একশো বাহাত্তরে। রাহুল দিনের খেলা শুরু হতে না হতেই মিচেল স্টার্ককে একটা চমৎকার কাভার ড্রাইভে বাউন্ডারি মারলেন। এরপর জয়সওয়াল একটা বাউন্ডারি মারলেন। তারপর হেজেলউডের একটা শর্ট অফ the length ডেলিভারিতে তিনি আপার কাট করলেন, মানে বলটা যেদিকে যাওয়ার কথা ছিল তার উল্টো ডিরেকশনে গেছিলো ওই কিছুটা আর কি লিডিং এজ হওয়ার কারণে, কিন্তু তারপরও ওটা ছক্কা হয়ে গেছিলো। আর তার সাথে সাথেই জয়সওয়াল নিজের চতুর্থ আর কি টেস্ট সেঞ্চুরিটা তুলে নিলেন। চমৎকার একটা সেঞ্চুরি তিনি পেলেন। এরপর সেঞ্চুরি পাওয়ার সাথে সাথেই জয়সওয়াল ওই জায়গায় একটা রান আউটের শিকার হতে পারতেন, কিন্তু খুবই লাকিলি মাত্র আর কি কয়েক মিলিমিটার গ্যাপের জন্য ওই জায়গায় প্যাট কামিন্স মানে তার স্টাম্পটা ভাঙতে পারেনি। এরপর রাহুল আর জয়সওয়ালের মধ্যে দুইশো রানের পার্টনারশিপ হয়ে যায়। তো এই দুশো রানের পার্টনারশিপ হওয়ার সাথে সাথেই মিচেল স্টার্কের একটা গুড লেন্থ ডেলিভারিতে রাহুল ওই জায়গায় সফট ডিসমিসালের শিকার হন। আউটসাইডেজ হয়ে তিনি উইকেট কিপার অ্যালেক্স ক্যারির হাতে ক্যাচ দিয়ে সাতাত্তর রান করে প্যাভিলিয়নে ফেরত যান। ফলে এই জয়সওয়াল আর রাহুলের ওপেনিং জুটিতে দুইশো এক রানের পার্টনারশিপটা ওই জায়গায় ভেঙে গেল। এরপর দ্বিতীয় উইকেটে এই জয়সওয়াল আর দেবদূত পার্টিকেলের মধ্যেও একটা চুয়াত্তর রানের জুটি গড়ে ওঠে। দেবদূত পার্টিকেল আর কি খুবই রক্ষণাত্মক ভঙ্গিতে খেলছিলেন, কিন্তু অপরদিকে জয়সওয়াল তো নিজের সেঞ্চুরি অলরেডি তখন পেয়ে গেছিলেন। তিনি বলতে গেলে খোলস ছেড়ে বেরিয়ে অনেকটাই আর কি ফ্রিলি খেলছিলেন। তারপরেও বলবো জয়সওয়াল সেঞ্চুরি পাওয়ার পর অনেকগুলো লাইফ তিনি পেয়েছেন। তিনি তারপর একটা ক্যাচ দিয়ে ফেলেছিলেন ওই প্যাট কামিন্সেরই একটা আর কি আউটসাইড দিয়ে অফ স্টাম্প, ওই একটা কিছুটা শর্ট অফ the length ডেলিভারিতে ওই জায়গায় মানে কাট করেছিলেন, কিন্তু ডিপ থার্ড ম্যানে ওই জায়গায় ট্রাভিস হেড বাউন্ডারি লাইনের থেকে দশ মিটার মতো এগিয়েছিলেন। তো পার্টিকুলারলি ওই রিজনের জন্যই তিনি ওই জয়সওয়ালের ক্যাচটা পিক করতে পারেননি। এরপর প্যাট কামিন্স ওই জয়সওয়ালকে আরও একটা চান্স ক্রিয়েট করেছিলেন ওই স্লিপ কর্ডনে, কিন্তু ওইটাও আর কি লাকিলি জয়সওয়াল বেঁচে গেছিলেন। এরপরে তার একটা রান আউটের সুযোগ হয়েছিল যখন তিনি বিরাট কোহলির সাথে ব্যাটিং করছিলেন, ওই জায়গাটা তো আর কি খুবই লাকিলি বলতে গেলে এই জয়সওয়াল বেঁচে গেছিল। অনেকগুলো ক্ষেত্রে তিনি সার্ভাইভ করে গেছিলেন। আর দেবদূত পার্টিকেল একটা বাউন্ডারি তিনি মেরেছিলেন মাঝে। আর তার সাথে সাথেই ভারত প্রথম সেশনটা শেষ করে এক উইকেটে দুশো পঁচাত্তর এই অবস্থায়, মানে হিসাব মতো ফার্স্ট সেশনেই তারা একশো তিন রান তুলে ফেলে শুধুমাত্র রাহুলের উইকেটটা হারিয়ে। এরপর সেকেন্ড সেশনের একদম প্রথম বলেই দেবদূত পার্টিকেলের উইকেটটা তুলে নেন জোশ হেজেলউড। ওই একদম গুড লেন্থ জোনে পিচ আপ হওয়ার ডেলিভারিতে দেবদূত ওই জায়গাটায় কিছুটা রক্ষণাত্মক ভঙ্গিতে খেলতে গেলেন, কিন্তু আউটসাইডে হয়ে সেকেন্ড স্লিপে ফিল্ডিং করা স্টিভ স্মিথের হাতে ক্যাচ দিয়ে তিনি প্যাভিলিয়নে ফেরত যান। ওই সম্ভবত পঁচিশ বা ছাব্বিশ তিনি করেছেন। এরপর বিরাট কোহলি আর জয়সওয়ালের মধ্যে তৃতীয় উইকেটে আটত্রিশ রানের একটা জুটি গড়ে ওঠে। বিরাট কোহলিকে এদিন ইনিংসের শুরু থেকেই বেশ সাবলীল লাগছিল, মনে হচ্ছিল যেন অনেকটাই স্বচ্ছন্দ হয়ে অন্যান্য দিনের তুলনায় তিনি ব্যাটিং করছিলেন। আর এর পরপরই জয়সওয়াল নিজের একশো পঞ্চাশটা তুলে নেন। ভেরি মাচ সারপ্রাইজিং একটা ব্যাপার, এটা জয়সওয়ালের ফোর্থ টেস্ট সেঞ্চুরি, আর চারটা সেঞ্চুরিকেই তিনি ওয়ান ফিফটি প্লাসে কনভার্ট করে নিয়ে গেছেন। কিন্তু তারপর নিজের ইনিংসটাকে আর খুব বেশি দূর তিনি এগিয়ে নিয়ে যেতে পারলেন না।
ওই মিচেল মার্শের একটা ওই ব্যাক অফ the length ডেলিভারিতে তিনি কাট করতে গিয়ে ওই পয়েন্টে ফিল্ডিং করা স্টিভ স্মিথের হাতে ক্যাচ দিয়ে তিনি প্যাভিলিয়নে ফেরত যান একশো একষট্টি রান করে। চমৎকার একটা ইনিংস তিনি খেলেছেন, বলতে গেলে তার এই ব্রিলিয়ান্ট নকটাই ভারতের এই দ্বিতীয় ইনিংসের টোনটা পুরোপুরি সেট করে দিয়েছিল। এরপর ক্রিজে আসেন যথারীতি ঋষভ পান্ত। ঋষভ পান্ত আর কি খুব বেশিক্ষণ টিকতে পারেননি, তিনি ওই স্টেপ আউট করতে গেছিলেন নাথান লিওনের একটা ডেলিভারিতে। লায়ন ঋষভের মাইন্ডসেটটা আগে থেকেই বুঝে নিয়ে একদম ওয়াইডিশ একটা ডেলিভারি করলেন আর অনেকটা আর কি লেন্থটাকে পিছিয়ে দিয়েছিলেন, ফলে ঋষভ ওই জায়গাটায় আর কি পুরোপুরি ধরা খেয়ে গেলেন, মানে বলের লাইন লেন্থ দুটোই তিনি মিস করলেন, ফলে উইকেট কিপার অ্যালেক্স ক্যারির কাছে তিনি স্টাম্পড হয়ে প্যাভিলিয়নে ফেরত গেলেন মাত্র এক রান করে। এর পরপরই ধ্রুব জুরেলের উইকেটটাও তুলে নেন অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন প্যাট কামিন্স। ওই একদম ব্যাক অফ the লেন্থের একটা ডেলিভারিতেই ওই জায়গায় তাকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন কামিন্স, ফলে তিনিও মাত্র এক রান করেই প্যাভিলিয়নে ফেরত যান। ফলে জয়সওয়াল আউট হওয়ার আগে ভারতের স্কোরটা যেখানে ছিল দুই উইকেটে তিনশো তেরো, অল অফ আ সাডেন তাদের স্কোরটা হয়ে গেল পাঁচ উইকেটে তিনশো একুশ, মানে মাঝের আট রানের মধ্যে তারা তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেলে। তখন ওই জায়গায় ভারতের আবার ব্যাটিং বিপর্যয়ের একটা প্রবল হাতছানি দেখা দিচ্ছিল, কিন্তু সেইটা আর হতে দিলেন না বিরাট কোহলি আর ওয়াশিংটন সুন্দরের একটা পার্টনারশিপ। তো ওই ষষ্ঠ উইকেটে তারা উননব্বই রানের একটা জুটি গড়ে তোলেন। এর মধ্যে ওয়াশিংটন সুন্দর করেছেন চুরানব্বই বলে উনত্রিশ রান, হয়তো স্ট্রাইক রেটের দিক থেকে খুবই বিলো দেখাচ্ছে, কিন্তু ওই উনত্রিশটা রান কিন্তু এই পার্টনারশিপটা গড়ে তোলার ক্ষেত্রে বা ভারতের ওই তৎক্ষণাৎ ব্যাটিং বিপর্যয়টা রোখার ক্ষেত্রে খুবই অমূল্য ছিল। এরপর ভারতের স্কোরটা যখন ওই পাঁচ উইকেটে তিনশো উনষাট, তখন আম্পায়াররা টি ব্রেক ডেকে দেন। হিসাব মতো সেকেন্ড সেশনে ভারত চার চারটা উইকেট হারিয়ে তুলেছে মাত্র চুরাশি রান। এরপর এই তৃতীয় দিনের ফাইনাল সেশনের খেলা শুরু হওয়ার পরপরই বিরাট কোহলি নিজের ফিফটিটা তুলে নেন। এরপর দেখলাম বিরাট কোহলি স্লগ সুইপ করে ওই না অস্ট্রেলিয়ার অফ স্পিনার নাথান লায়নকে ওই লং অফ ক্লিয়ার করে একটা ছক্কা মারলেন। তার মাঝে আর কি ওয়াশিংটন সুন্দরও দেখেছিলাম কাভারের উপর দিয়ে ওই অস্ট্রেলিয়ার পার্ট টাইম স্পিনার ট্রাভিস হেডকে একটা খুব সুন্দর শটে ছক্কা মেরেছিলেন। তো ওয়াশিংটন সুন্দর আর বেশি বাউন্ডারি তিনি হিট করতে পারেননি। বিরাট কোহলি অপর পাশ থেকে আর কি তিনি তার মতো করে খেলে যাচ্ছিলেন, প্যাডেল সুইপ করে বাউন্ডারি মেরেছিলেন, স্লগ সুইপ করে বাউন্ডারি মেরেছিলেন। এরপর ভারতের স্কোরটা যখন চারশো দশ হয়ে গেছে তখন ওয়াশিংটন সুন্দরকে ওই জায়গায় প্যাভিলিয়নে ফেরান নাথান লিওন। নাথান লিওনের একটা ওই লেংথ ডেলিভারিতে ওই ওয়াশিংটন সুন্দর স্লগ সুইপ করতে গেছিলেন, ওটাই বলতে গেলে তার ইনিংসে প্রথম অ্যাটেম্প নেওয়া অ্যাক্রস শট ছিল। তো ওইটাতেই আর কি তিনি পুরো লাইন মিস করে বোল্ড হয়ে গেলেন। ফলে তিনি নিজের ব্যক্তিগতভাবে উনত্রিশ রান করে প্যাভিলিয়নে ফেরত গেলেন আর ভারতের স্কোরটা ওই জায়গায় হয়ে গেল ছ উইকেটে চারশো দশ। এরপর সপ্তম উইকেটে নীতিশ কুমার রেড্ডি বিরাট কোহলিকে সঙ্গ দিয়ে ওই জায়গাটায় তিনি একটা ফ্লারিশ ইনিংস খেলেছেন, মানে একদম আর কি বলতে গেলে ওই সময়ের চাহিদা অনুসারে যে ইনিংসটা আর কি খেলার কথা ছিল তিনি ওই পার্টিকুলার ইনিংসটাই ডেলিভারি করে দিয়ে গেছেন টিম ইন্ডিয়াকে। আর সাথে তখন বিরাট কোহলি নিজের সেঞ্চুরির গন্ধ কিছুটা পেতে শুরু করে দিয়েছিলেন, মানে ওই পার্টিকুলার টাইমে যে বোলারই আসছিলেন অনেকটা আর কি বলতে গেলে অ্যাটাকিং মোডেই তিনি ব্যাটিং করছিলেন। তারপর ওই নাথান লিওনেরই একটা আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারিতে তিনি রিভার্স সুইপ করে বাউন্ডারি মারলেন, মানে খুবই আর কি রেয়ার বিরাট কোহলি রিভার্স সুইপ খেলছেন। আর অপরদিকে নীতিশ কুমার রেড্ডির কথা তো বললাম, তিনি ওই টাইমে মানে যেটুকু সুযোগ পাচ্ছিলেন একেবারে পুরোপুরি আর কি বলতে গেলে চালিয়ে খেলছিলেন। তিনি তার ইনিংসে তিন তিনটা ছক্কা মেরেছেন, হান্ড্রেড প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন।
আর সাথে বেশ কিছু চোখ ধাঁধানো শটও খেলেছেন। এরপর আবার দেখলাম মার্নাস লাবুশেনকে ওই ভারতের ইনিংসের একদম প্রায় শেষ দিকে মিডিয়াম পেস বোলিং থেকে তিনি আবার লেগ স্পিন করতে শুরু করলেন। মানে বিরাট কোহলির কাছে তিনি ওই মিডিয়াম পেস বোলিংয়ের কিছু বাউন্ডারি খাওয়ার পরেই আর কি হয়তো এই সিদ্ধান্তটা নিয়েছিলেন, কিন্তু তারপরেও বিরাট কোহলিকে রোখা যায়নি। মূলত তারই একটা ডাউন the লেগের ডেলিভারিতে বিরাট কোহলি প্যাডেল সুইপ করে ওই ফাইন লেগ ক্লিয়ার করে বাউন্ডারি মেরে নিজের আন্তর্জাতিক ক্যারিয়ারের এই একাশিতম সেঞ্চুরিটা তুলে নিলেন। আর সাথে সাথে ভারত অধিনায়ক বুমরাও ইনিংস ডিক্লেয়ারের ঘোষণা দিয়ে দেন। ফলে বিরাট কোহলি একশো রান করে অপরাজিত থাকেন, আর অপরদিকে নীতিশ কুমার রেড্ডিও ওই সাঁইত্রিশ মতো রান করে তিনিও অপরাজিত থাকেন। আর ভারত তাদের সেকেন্ড ইনিংস ডিক্লেয়ার করে ছ উইকেটে চারশো সাতাশি এই অবস্থায়। তো ফলে অস্ট্রেলিয়ার জয়ের জন্য লাস্ট ইনিংসের টার্গেট দাঁড়ায় পাঁচশো চৌত্রিশ রানের। এরপর তৃতীয় দিনের খেলার একদমই শেষ দিকে হাতে আর ওই দশ পনেরো মিনিট মতোই সময় ছিল, ফলে ওই চার পাঁচ ওভারের বেশি হওয়ার আর কথাও ছিল না। কিন্তু এই জায়গাটাতেই অস্ট্রেলিয়া পুরোপুরি একদম তালগোল পাকিয়ে ফেললো, যেটা আমরা কেউই এক্সপেক্ট করিনি। তাদের ইনিংসের একদম ফোর্থ ডেলিভারিতেই বুমরা তুলে নেন ওই তাদের ওপেনার ম্যাক্সওয়েনের উইকেটটা। ওই একদম শর্ট অফ the length একটা ডেলিভারি ছিল, ওই জায়গায় বলটা কিছুটা স্কিডি হয়ে লো হয়ে গেছিলো। এখন যেহেতু পিচে ক্র্যাক তৈরি হয়েছে, ওই পার্টিকুলারলি ওই রিজনের জন্যই ওই আনইভেন বাউন্স হচ্ছে, যেটা আমরা ভারতের ইনিংসেও অনেকবার দেখেছি, বেশ কিছু বল লো হয়ে গেছিলো বা লাফিয়ে উঠছিল। তো ওই জায়গাটাতে আমি বলবো ম্যাক্সওয়েনের ডেলিভারিটাও কিছুটা লো হয়েছিল, খুব বেশিও যে লো হয়েছিল তা নয়। তো ওই জায়গাটাতেই আর কি বলের লাইনটা মিস করে তিনি এলবিডব্লিউর শিকার হন। এরপর ব্যাট করতে আসেন অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন প্যাট কামিন্স। তিনি নাইট ওয়াচম্যান হিসেবে এসেছিলেন, কিন্তু তারপরেও আর কি তিনি নিজের উইকেটটা রক্ষা করতে পারলেন না। মোহাম্মদ সিরাজ ইনিংসের ফোর্থ ওভারে অ্যাটাকে এসে তিনি তুলে নেন ওই প্যাট কামিন্সের উইকেটটা, ওই ব্যাক অফ the লেংথের একটা ডেলিভারিতেই ওই জায়গায় আউটসাইড এজ করতে বাধ্য করলেন তাকে। ফলে ওই সেকেন্ড স্লিপে ফিল্ডিং করা বিরাট কোহলির হাতেই ক্যাচ দিয়ে তিনি প্যাভিলিয়নে ফেরত যান। চমৎকার একটা ক্যাচ ওই জায়গায় কোহলি গ্র্যাব করেছেন। আর এর ঠিক পরের ওভারেই বুমরা তুলে নেন অস্ট্রেলিয়ার এই টিমের মানে অন্যতম নির্ভরযোগ্য ব্যাটার ওই মার্নাস ল্যাবুশেনের উইকেটটা। মার্নাস ল্যাবুশেনকেও তিনি ওই একদম প্রায় বলতে গেলে গুড লেংথ জোনই একটা বল পিচ আপ করিয়েছিলেন, মানে কিছুটা ইনকামিং ডেলিভারি ছিল, ইন সুইং হয়ে ভেতরের দিকে বলটা গেছিল। তো ওই জায়গাটাতেই মার্নাস ল্যাবুশেন পুরোপুরি ধরা খেয়ে গেলেন। তো বলতে গেলে তিনিও বলের লাইন মিস করে বলটা পুরোপুরি দাঁড় গিয়ে প্যাডে আঘাত করলো, ফলে আম্পায়ার ক্রিস গ্যাফানি ওই জায়গায় আঙ্গুল তুলতে কোনো রকম সমস্যা হয়নি। মার্নাস লাবুশেন যদিও একদম শেষ মুহূর্তে ওটাকে রিভিউতে পাঠিয়েছিলেন, কিন্তু কোনো লাভ হলো না। তো তার উইকেটটা হারিয়ে অস্ট্রেলিয়া এখন তিন উইকেটে বারো এই অবস্থায় প্রবলভাবে ধুঁকছে দিন শেষে। ফলে জয়ের জন্য অস্ট্রেলিয়ার প্রয়োজন এখনও পাঁচশো বাইশ রান। হাতে যদিও এখন তাদের দুইটা গোটা দিন সময় রয়েছে, সাত সাতটা উইকেটও রয়েছে, বেশ কিছু ভালো ভালো ব্যাটারও রয়েছে। তো অস্ট্রেলিয়া এই জায়গাটা থেকে লড়াই করবে এটা আমি শিওর, কিন্তু মানে জিততে আর পারবে বলে আমার মনে হয় না। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে তৃতীয় দিনের খেলার মোমেন্ট অফ the day আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতেই পারেন জয়সওয়ালের সেঞ্চুরি, তার ওই ব্রিলিয়ান্ট একশো একষট্টি রানের ওই ভাইটাল নকটার কথা বলতে পারেন, কিংবা বলতে পারেন বহুত দিন পর, প্রায় এক বছরেরও বেশি সময় পর বিরাট কোহলির ওই হান্ড্রেড রানের ইনিংসটা, মানে তার একাশিতম আন্তর্জাতিক সেঞ্চুরির ইনিংসটা, সেটাকেও বলতে পারেন।
কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে কি মনে হয় জানেন, একদম এই দিনের শেষ বেলায় অস্ট্রেলিয়ার যে তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিলেন ভারতের বোলাররা, এতে করেই আর কি ভারতের জয়টা অনেকটাই নিশ্চিত হয়ে গেল। আমার এখন মনে হচ্ছে আগামীকাল মানে পুরো গোটা দিনেরও খেলা প্রয়োজন পড়বে না, মানে ওই প্রথম দুই সেশনের মধ্যেই অস্ট্রেলিয়াকে হয়তোবা টিম ইন্ডিয়ার এই বোলাররা পুরোপুরি অল আউট করে একটা বিশাল জয় তুলে নিতে সক্ষম হবে। তো এই দিনের শেষ বেলায় অস্ট্রেলিয়ার যে তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিলেন ভারতের এই বুমরা আর সিরাজ, তো এটাই আমার কাছে মনে হয় এই তৃতীয় দিনের খেলার মোমেন্ট অফ the day. একমত হবেন নাকি আমার সাথে, নাকি আপনাদের কাছে এই তৃতীয় দিনের খেলার মোমেন্ট অফ the day ভিন্ন কিছু? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?